জুয়েল ভাই আজকে দেন ধামাকা কালেকশন, এই যে মাত্র মিলের থেকে আইছে, পলিথিন থেকে ভাই খুলছি না ভাই, মাত্র আইছে।
একদম ধামাকা কালেকশন ভাই,
এই যে মাল দেন, এই যে ধরেন, এই যে ধরেন, মাত্র 28 থেকে শুরু আজকে, 28 থেকে শুরু, 28 থেকে শুরু।
একদম এরকম গাট্টি গাট্টি 28 টাকা থেকে শুরু। এই যে এরকম গাট্টি বাই গাট্টি নাকি?
এই যে ডিজিটাল, এই যে সব 28 থেকে শুরু।
এই যে দেখেন এগুলি সব টু পার্টের ডিজিটাল নাকি ভাই?
টু পার্টের ডিজিটাল মাল মাত্র মিল থেকে আইছে ভাই, এখনো খুলি নাই। এই যে ধরেন, এই যে ধরেন দুই হাত, এই যে ধরেন দুই হাত, এই যে সব দুই হাত, এই যে আড়াই হাত, এই যে সেটিং মাল একদম, এই যে টু পার্টের মাল, এই যে টু পার্টের মাল ধরেন, এই যে টু পার্ট, সব টু পার্ট, এই যে টু পার্ট একদম ইনটেক মাত্র মিলে থেকে আইছে, পলিথিন থেকে খুলি নাই মাত্র।
এগুলি সব দুই হাত, সব দুই হাত। ওরে ভাই দেখেন একদম এই যে সেটিং বাই সেটিং নাকি? এই যে এগুলি টু পার্ট, একদম ইনটেক সুপার নাকি ভাই?
কালেকশন করে এই যে ধরেন, এই যে ওড়না, এই যে বডি,
এই যে দেখেন ওয়াও, এই যে এটা হবে বডি,
প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
সেটিং থাকবে একবারে নাকি?
একদম সেটিং পেডি। এই যে ধরেন, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবে।
এই যে দেখেন, এই যে
প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে।
তিন বার একটা কালার, দুই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একদম বড় বড় সাইজ নাকি?
এক একটা সাইজ দেখেন ভাই, এই যে ধরেন, এই যে দেখছেন, প্রত্যেকটা কাপড় আপনি 20 গজ করে রাখবেন, একটা একটা কালার করে 20 গজ করে থাকবে। এই যে দেখেন, ঠিক আছে, ডিজিটালের ভিতরে একদম 100% ফ্রেশ রোলের মাল ভাই, একদম রোল থেকে কাটা কাটা, যার যতটা পিস লাগে নিতে পারবো, সমস্যা নাই।
ওরে ভাই ডিজিটালের ভিতরে এটা কি একদম ফ্রেশ হবে? রুলের মাল থাকতেছে 100% ফ্রেশ।
এই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন সাইজ দেখেন ভাই, সাইজ দেখেন, সাইজ দেখলে মন, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ রুলের মাল থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
ঠিক আছে, এই দেখলাম টু পিস,
ওই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম পাঁচ হাতি নামাজি ওড়না থাকতেছে।
ঠিক আছে, এই যে দেখেন ওড়নাটা, এই যে ধরেন, অবশ্যই ভাই, এই যে টু পিস, ঠিক আছে, হিউজ কালেকশন কাটা আছে,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে একদম 2.5 গজ করে সেলোয়ার একদম কাটা থাকতেছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন কালার মিলে 100 গজ করে এটি বান্ধা আছে।
বান্ডেল বান্ডেল
এই যে বান্ডেল, এটা নিরালা পপলিন, কোনো বয়েল থাকতো না ভাই, সব শুধু পপলিনের বান্ডেল, ঠিক আছে, পপলিনটা পপলিন, বয়েলটা বয়েল।
মানে শুধু প্রবলেমই থাকবে। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
এ তো ভাই ভালো আছি। এগুলি কি ভাই?
আজকে ভাই ডিজিটাল টু পার্টের মালের মনে করেন ধামাকা কালেকশন দেবো ভাই, একদম হিউজ কালেকশন ভাই আজকে দেবো একদম ভাই, টু পার্ট মিলানো ম্যাচিং করা একদম।
ওরে ভাই এই পরিমাণের মাল থাকতেছে ভাই। আবার এই সাইডেও থাকতেছে নাকি? আবার উপরে থাকতেছে একদম ফ্রেশ।
মানে কি লাগবে ভাই কাপড়ের জগতে আপনার?
আর এগুলি হচ্ছে বান্ডেল নাকি?
বান্ডেল মিল বান্ডেল, কম দামে যারা আছে এদের জন্য ব্যবস্থা আছে, যারা ভালো ফ্রেশ মাল নিয়ে ব্যবসা করতে এদের জন্য ব্যবস্থা আছে, আর সব সবার জন্য আছে আজকে ভাই।
কম দামে যারা চায় মানে সবার জন্যই থাকতেছে।
আজকে
আচ্ছা আজকে যদি কেউ আসতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে কিভাবে আসবে, কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুরহাট, আর আমাদের মার্কেট নাম হচ্ছে বজলুর রহমান ভুইয়া মার্কেট, আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ভুইয়া কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তারা
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, স্ক্রিনশট দিয়ে যার যেটা পছন্দ হয় নিতে পারবে, সমস্যা নাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই, একদম হোম ডেলিভারি দিয়ে দেবেন।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির অবস্থা। আচ্ছা আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়? মানে গস কাপড়ের জগতে একদম সর্বনিম্ন
আমাদের সর্বনিম্ন গজ কাপড় 28 টাকা গজ থেকে শুরু, 28 টাকা, 28 টাকাটা পরে দেখাইতেছি ভাই।
28 টাকা থেকে শুরু হয়। তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে দেখাবো আমরা টু পার্টের কালেকশন যেগুলা, হ্যাঁ হ্যাঁ, আমাকে পূজার কালেকশন, একদম পূজার কালেকশন দেবো আজকে ভাই।
যেহেতু পূজার সামনে না, একটু ভালো কালেকশন গুলি আগে।
এই যে ধরেন ডিজিটালের ভিতরে আপনার গজ কাপড়, এই যে ধরেন ভাই, এই যে সবগুলো আপনার এই যে টু পার্টের, এই যে সব ওড়না বডি সেট, এই যে এটা হচ্ছে বডিটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরো সেটিং মাল, আপনি যার যেটা লাগে একদম হিট কালেকশন ভাই, টু পার্ট ওড়না সহ সেটিং করা একদম।
আচ্ছা ডিজাইনটা একটু সুন্দর করে দেখায় দেন। এটা হবে বডিটা নাকি ভাই? এটা হচ্ছে বডিটা। এই বছরের নতুন কালেকশন, নতুন হিট কালেকশন, টু পার্ট নাকি ভাই?
এই যে প্রত্যেকটা মালের ওড়না সেটিং আছে, প্রত্যেকটা মালের ওড়না করে সেটিং একটা করে, আর তিনটা চারটা করে কালার আছে ভাই, এক একটা মালের কালার থাকবে, হ্যাঁ প্রত্যেকটা মালেরই ওড়না আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এটা হবে বডিটা নাকি? তিনটা চারটা করে কালার থাকবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ ভাই পূজার কালেকশন ভাই, একদম নতুন কালেকশন সব।
প্রত্যেকটা মালের ওড়না থাকবে নাকি?
এই যে ধরেন, এই যে, এই যে
ওরে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
হিউজ কালেকশন দাম ভাই আজকে।
টু পার্ট গুলি কত করে দিতেছেন ভাই?
ধরেন টু পার্ট ভাই সারা বাজার গ্যারান্টি ভাই, আমাদের থেকে কম কেউ রেটে দিতে পারবো না, মাত্র 80 টাকা। ডিজিটালের টু পার্ট 80 টাকা দেবো আজকে ভাই, একদম পানির দামে দিয়ে দেবো, বললাম না ভাই।
টু পার্ট বলেন কি ভাই? ভাই ডিজিটালি তো 80 টাকায় কেউ দেয় না, আপনি টু পার্ট দিয়ে দিতেছেন।
সারা বাজার গ্যারান্টি ভাই, আমাদের থেকে মাল ভাই নাই, কারোর বেশি মাল নাই গেছি বুঝছেন, পুরো বাজার গ্যারান্টি মালের রেটের জন্য।
আচ্ছা
এই ধরেন টু পার্ট, এই যে,
এই যে দেখেন টু পার্টের ভিতরে মাশাআল্লাহ দেখেন একদম খালি ডিজাইন গুলো চায়া থাকতেছে নাকি ভাই?
এই যে প্রত্যেকটা কালার ডিজাইন আপনার সব আবেদের মাল ভাই, সব আবেদ কালেকশন, সরাসরি আমরা আবেদ থেকে কালেকশন করি।
সবই আবেদের মাল থাকতেছে।
এই যে ধরেন, এই যে ওড়না, এই যে বডি, প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার থাকবে, ঠিক আছে, একদম সেটিং পেড।
এই যে দেখেন ওয়াও, এই যেটা হবে বডি সেটিং থাকবে একবারে নাকি?
এই ধরেন যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবে, হ্যাঁ স্ক্রিনশট দিবে, আর যার যেটা লাগে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, যার যত হাজার গজ লাগে ভাই।
এই যে দেখেন স্ক্রিনশট দিবে নাকি? এই যে এটা হবে ওড়নাটা।
হিউজ কালেকশন ভাই, অনেক কালেকশন, এই পূজার ধামাকা কালেকশন।
ও মাশাআল্লাহ দেখেন
এই যে ধরেন এটার বডিটা, এই যে ধরেন প্রত্যেকটা মালের কালার আছে ভাই, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে, সম্পূর্ণ আড়াই হাত, সম্পূর্ণ আড়াই হাত আবেদের কালেকশন।
এটার বডিটা এটা আড়াই হাত বহর টু পার্টের ভিতরে সম্পূর্ণ আড়াই হাত টু।
এই যে ধরেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন
আর রেটের দিকে ভাই সারা বাজার গ্যারান্টি, আমার থেকে কম রেটে কেউ দিতে পারবো না, একদম 80 টাকা টু পার্টের মাল ভাই, বুঝেন না, একদম টু পার্ট, একদম অন্য সেটিং,
একদম 80 টাকা গজ টু পার্ট। এই যে উন্না সেটিং থাকতেছে কিন্তু একদম রেডের জন্য একদম।
রেটের জন্য সারা বাংলাদেশ গ্যারান্টি।
এই যে এটা হবে উন্নাটা নাকি?
হ্যাঁ এটা অন্যটা, এই যে ধরেন, এই যে, এই যে অন্য, এই যে ওড়না, এই যে বডি, প্রত্যেকটা কালার মিলে আছে ভাই, কোনো সমস্যা নাই, যার যেটা লাগে।
টু পার্টের উন্নাটা, এই যে টু পার্টের উন্না নাকি? মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, শুধু হোলসেল হবে নাকি?
হোলসেল, হোলসেল পাইকারি হবে, শুধু পাইকারি হবে, খুচরা কিন্তু হবে না ভাই কোনো কালেকশন।
আচ্ছা
কম করে দেখা গেছে 10,000 টাকা মাল নিতে হবে। ধরেন এই যে, এই যে দেখেন কালেকশন, ধামাকা কালেকশন ভাই আজকে পূজার কালেকশন সব।
এই যে দেখেন ওরে ভাই কালেকশন দেখেন একদম
এই যে ধরেন একদম নতুন নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
সম্পূর্ণ পূজার কালেকশন থাকতেছে নাকি?
এই ধরেন,
এই যে দেখেন এটার হবে ওড়নাটা, ইয়া বডিটা।
এই যে বডিটা, প্রত্যেকটা মালের অন্য সেটিং করা আছে, সমস্যা নাই।
আচ্ছা
চারটা করে কালার আছে, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিব। এই ধরেন, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইন তো ভাই হিউজ। এগুলি কি সব টু পার্ট?
টু পার্ট, সব টু পার্ট ভাই, গুডাউন বড় ভাই, একদম গুডাউনও আছে মাল ভাই, এনো খালি স্যাম্পল কয়েকটা রাখছি বুঝছেন না, গুডাউনে হিউজ কালেকশন আছে, যার যত হাজার গজ লাগে।
এগুলি যা আছে একদম পেডি পেডি। আচ্ছা যার যত হাজার গজ লাগে নাকি?
হ্যাঁ পাইকারি হবে, খুচরা হবে না কোনো।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে
প্রত্যেকটা ডিজাইন আপনি মনে করেন ওয়াকালোশন একদম, আমরা রেটও দিতেছি একবার পানি রেটে।
পানির রেট। এই যে ওরে ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন তিনটা চারটা করে কালার সেটিং দিতেছে।
এই যে একদম 80 টাকা গজ। এই যে দেখেন ভাই, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার আছে। হ্যাঁ সেটিং করা টু পার্ট গেল।
আচ্ছা এগুলি হলো টু পার্ট গেল, তারপর
তারপর আছে আপনার সিঙ্গেল পার্ট যদি কারোর লাগে, যদি শুধু গজ কাপড়টা লাগবে, হ্যাঁ শুধু গজ কাপড়টা লাগলে আপনার এগুলো আছে, আপনার এই যে এখানে আছে দেখেন, এই যে ওপরে এগুলো সব ডিজিটাল।
শুধু বডিটা বা গজ কাপড় যেটা এই যে কোনার ভিতরে নাকি? আচ্ছা
তারপরে আছে আপনার লাগে এই যে এইটাও আপনার বেক্সির ভিতর আপনি দেন একদম ফ্রেশ ইনটেক মাল।
আচ্ছা একটু দেখা দেন তো কয়েকটা ডিজাইন। আড়াই হাত ভেক্সি হয়
হ্যাঁ আড়াই হাত বেক্সি বলের মাল, এই ধরেন
যারা হলো হিজাব গোল জামা তাদের জন্য নাকি?
হিজাব, হ্যাঁ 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 এগুলা এই ধরেন 80 80 মাল, এই যে
এই যে দেখেন 80 80 সুতার ভিতরে আড়াই হাত বহর ভেক্সি ভয়েল নাকি?
আড়াই হাত পরে বেক্সি বয়েল।
আচ্ছা
এই যে এগুলো ভাই কালার সেটিং আছে, এই যে প্রত্যেকটাতে আমরা দুইটা তিনটা করে কালার আছে, সমস্যা নাই।
এই যে এগুলিও কালার সেটিং।
এই ধরেন, এই ধরেন কালার,
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন।
এই যে কালার, এই যে এটা কালার সেটিং, এই ধরেন,
এই যে দেখেন এটার কালার আর একটা, এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটাই সেটিং করা থাকতেছে।
এই যে কালার একটা, প্রত্যেকটা কালারই সেটিং করা মাল আছে ভাই, কোনো সমস্যা নাই। এই যে প্রত্যেকটা ডিজাইনের আপনি দুইটা তিনটা করে কালার, চারটা করে কালার।
আচ্ছা, ভেক্সি ভয়েল কত করে দিতেছেন ভাই?
বেক্সি ভয়েল মাত্র 70 টাকা গজ। আমি বললাম না ভাই, পুরো বাজার গ্যারান্টি এর জন্য।
অনলি 70 টাকা,
এই যে ধরেন, এই যে প্রত্যেকটা কালার আপনার চারটা তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে?
একদম 70 টাকা গজ। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম তিনটা চারটা করে কালার থাকতেছে নাকি?
এগুলো সব বেক্সি বয়েল, বেক্সি বয়েল, এগুলো 70 টাকা গজ।
এগুলি সব হলো ভেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনার হলো 2 হাত বহরের গজ কাপড়।
দুই হাত বহরের গজ কাপড় নাকি?
হ্যাঁ, আজকে সব ফ্রেশ কালেকশন দেবো। এই ধরেন ফ্রেশ, এই যে রোল, রোল থেকে যার যত গজ লাগে নিতে পারবো।
এই যে ফ্রেশ,
60 গজ করে এক একটা রোল আছে।
এই যে দেখেন 60 গজ করে এক একটা রুল থাকতেছে নাকি?
হ্যাঁ, পুরো সেটিং মাল, পুরো সেটিং মাল ভাই।
আচ্ছা,
আজকে দেখবো সব সেটিং। এই যে ধরেন, এই যে পূজার ধামাকা কালেকশন, একদম সেটিং কালেকশন।
এই যে সব হবে সেটিং,
এই ধরেন প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে।
এই যে তিনটা চারটা করে কালার থাকতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের। এই যে ধরেন, এই যে লন কালেকশন
এই যে দেখেন এটার হবে আর একটা কালার। দুই হাত কত করে দিতেছেন ভাই?
দুই হাত দিতেছি মাত্র 54 টাকা গজ, অনলি 54, অনলি 54।
অনলি 54 টাকা গজ, পাইকারি হবে।
পাইকারি হবে, খুচরা কোনো হবে না, সব পাইকারি হবে। কম করে আপনার 10,000 টাকা মাল অর্ডার করতে হবে।
এই যে অনলি 54 টাকা। অনলাইনে যারা মাল নেবেন সর্বনিম্ন 10,000 টাকার মাল অর্ডার করলেই নিতে পারবে নাকি?
হ্যাঁ, একদম হোম ডেলিভারি দিয়ে দেন ভাই, যার যেখানে লাগে। 64,000 একদম গ্রাম বাংলা,
এই যে দেখেন
68,000 গ্রাম বাংলা একদম হোম ডেলিভারি।
একদম। আচ্ছা, এটা গেল দুই হাতের ভিতরে ফ্রেশ।
হ্যাঁ, তারপর থাকতেছে আপনার হলো আমাদের যে মিল বান্ডেল গুলা, যারা একটু কম রেটে খুঁজে দেওয়া গেছে মিল বান্ডেল, হালকা পাতলা মিসপ্রিন্ট থাকতে পারে, এগুলোর ভিতরে আপনার যে আড়াই হাত বড় গজ কাপড়, এই ধরেন,
আচ্ছা, তারপর মেল বান্ডেল, একদম আড়াই হাতের মেল বান্ডেল নাকি?
এই যে আড়াই হাতের মিল বান্ডেল, এই যে ধরেন, হ্যাঁ, অবশ্যই খুলে দেখাবো যার যেটা লাগে।
আচ্ছা, একটা বান্ডেল একটু খুলে দেখেন না ভাই, কি থাকতেছে না থাকতেছে আমরা একটু দেখি নাকি?
এই যে ধরেন এক একটা সাইজ দেখেন ভাই, এই যে ধরেন, এই যে দেখছেন প্রত্যেকটা কাপড় আপনি 20 গজ করে রাখবেন, একটা একটা কালার করে 20 গজ করে থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একদম বড় বড় সাইজ নাকি?
এই যে দেন 20 গজ করে থাকবে, একটা কম থাকতো না ভাই, একটা।
20 গজ করে থাকবে নাকি?
এই ধরেন আরেকটা বান্ডেল আমি আমরা খুলে দেয়।
এই দেখেন এটা হবে আড়াই হাত নাকি? আড়াই হাত ভ্যাকসিন,
হ্যাঁ, আড়াই হাত বড়, আড়াই হাতের বেক্সি বলে। এই ধরেন সব আমার কাপড়,
সবগুলি হলো আমানত সার কাপড়,
আমার ব্র্যান্ড ছাড়া তো ভাই আমরা বেশি না, সব ব্র্যান্ডের মাল। এই ধরেন সব ব্র্যান্ডের মাল।
সবই ব্র্যান্ডের মাল থাকতেছে। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, ব্র্যান্ডের মাল সব নাকি ভাই?
এই ধরেন, এই যে দেখেন সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড।
সব ব্র্যান্ডের মাল থাকতেছে।
আবেদ, আমানত শাহ এগুলো পাবেন আমাদের কাছে। আর 99% পাবেন আবেদ কালেকশন আমাদের এখানে।
এটা কত করে দিতেছেন? এটা কত করে দিতেছেন?
এটা মাত্র 50 টাকা গজ, অনলি 50 টাকা, আড়াই হাত বরের।
অনলি 50 টাকা আড়াই হাত এই স্ট্রাইকে যা থাকতেছে নাকি?
এই যে সব, এই যে যা আছে, এই যে এগুলো আছে, তারপর এই যে এগুলো আছে, অনলি 50 টাকা, ঠিক আছে।
এই যে এগুলো থাকতেছে অনলি 50। আচ্ছা,
তারপর থাকতেছে আপনার উন্না বডি গজ কাপড় যেটা,
ওড়না বডি যারা এটা চাহিদা কিন্তু অনেক বেশি নাকি?
আর এটার হিউজ কালেকশন ভাই, মনে করেন এটা চাহিদা দিয়ে শেষ করতাম পারি না, কিছু বুঝছেন ভাই। এই যে দেখেন, এই যে কালামকারী উন্নার বডি, এই যে দেখেন, এই যে উন্নার বডি এখানে থাকবে, এই যে সেটিং করা একবারে, এই যে, এই যে এটা কিন্তু হালকা পাতলা মিসপ্রিন্ট থাকবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওড়নার বডি এখানে থাকবে নাকি? এই যে দেখেন সেটিং, মাশাআল্লাহ দেখেন। ও সামান্য একটু সমস্যা থাকবে, সমস্যার কারণে এই জায়গায় আসছে।
হ্যাঁ, সামান্য মিসপ্রিন্ট থাকতে পারে। এই জায়গায় আসছে আর কম রেটে পাইতেছে।
এটা কত করে দিতেছেন?
এটা মাত্র 35 টাকা গজ, অনলি 35।
অনলি 35 টাকা গজ এই স্ট্রাইকে যা আছে।
এই টাইপের যা আছে সব 35 টাকা গজ।
আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনার এই যে আড়াই হাতের যদি কারো কাট পিস লাগে, এই যে কাট পিস গুলা অনলি 60 টাকা, অনলি 60 টাকা, ঠিক আছে।
কাট পিস, বইভাস কাট পিস নাকি? অনলি 60 টাকা থাকতেছে, 60 টাকার ভিতরে থাকতেছে।
তারপর থাকতেছে আমাদের উন্না কালেকশন। এই যে দেখেন, শুধু উন্না যাদের লাগে, এই যে ডিজিটালের ভিতরে 5 হাতে একদম আড়াই হাতে বড়, এই যে দেখেন, ঠিক আছে, ডিজিটালের ভিতরে একদম 100% ফ্রেশ রোলের মাল ভাই, একদম রোল থেকে কাটা কাটা, যার যতটা পিস লাগে নিতে পারবো, সমস্যা নাই।
ওড়না, ওরে ভাই ডিজিটালের ভিতরে এটা কি একদম ফ্রেশ হবে? রুলের মাল থাকতেছে 100% ফ্রেশ,
এই দেখেন, ঠিক আছে,
এই যে দেখেন মাশাআল্লাহ রুলের মাল থাকতেছে। এগুলি কত করে ভাই?
এগুলো 170 টাকা, অনলি 170।
170 টাকা ডিজিটালের 5 হাতের ওড়না।
পাঁচ হাতে নামাজিও না। এই যে দেখেন সাইজ দেখেন ভাই, সাইজ দেখেন, সাইজ দেখলে মন জুড়ে যাবো ভাই একবারে, একদম একদম।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন সাইজ দেখলে মনটা জুড়ে যাবে নাকি?
এই যে দেখেন ওড়না, এই যে, ঠিক আছে, সব আবেদ, সব আবেদ কালেকশন।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, অনলি 170। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে এই যে এগুলো হচ্ছে আপনার Kalamkari one piece।
Kalamkari one piece.
এই যে ধরেন কালামকারি ওয়ান পিস, এই যে ধরেন, ঠিক আছে, Kalamkari one piece, Kalamkari one piece থাকতেছে আপনার 150 টাকা পিস।
ওরে ভাই একদম। আচ্ছা, Kalamkari one piece
এই যে 150 টাকা piece one piece, হ্যাঁ 150 টাকা পিস।
150 টাকা piece, one piece থাকতেছে 150 টাকা পিস।
তারপর ওড়না আছে কালামকারি, এই যে ধরেন ওড়না নর্মাল কালামকারি ওড়না, এই যে ডিজিটালের ভিতরে ধরেন, এটা হলো 120 টাকা।
এই যে দেখেন ওরে ভাই দারুন কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে 120 টাকা, এটা 120 টাকা, পাঁচ হাতে ওড়না 120।
120 টাকা ওড়না, 5 হাতের ওড়না 120,
তারপর যদি টু পিস লাগে, টু পিস আছে কালামকারি, এই যে দেখেন টু পিস, এই যে ওড়না সেটিং, ঠিক আছে, সেটিং করা মাল ভাই, সেটিং ছাড়া কোনো মাল নাই, যার যেটা লাগে সেটিং ছাড়াও আছে, সেটিং করাও আছে, ঠিক আছে।
কালামকারী টু পিস একদম সেটিং। আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা টু পিস পেয়ে যাচ্ছেন আপনি, 280 টাকা।
এই যেটা হবে টু পিস 280 টাকা, টু পিস থাকতেছে 280 টাকা। আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা একদম পাঁচ হাতে ওড়না, এই যে দেখেন পাঁচ হাতে ওড়না।
এই যে একদম 5 হাতে ওড়না নাকি?
এই যে কালেকশন ভাই, এইখানে আছে, এইখানে হচ্ছে কালামকারি কালেকশন, কালামকারি, ঠিক আছে।
এই যেগুলো সব কালামকারীর ভিতরে কালেকশন থাকতেছে,
তারপর টু পিসের ভিতরে আরেকটা থাকতেছে আমাদের এগুলো, এই যে দেখেন, এই যে পেডি পেডি ডিজিটাল, এই যে এটা হচ্ছে 360 টাকা, 360 টাকা ডিজিটাল, এই যে টু পিস, ঠিক আছে।
এরকম পেডি পেডি নাকি? 360 ডিজিটাল টু পিস।
এই যে ধরেন, এই ধরলাম টু পিস,
আচ্ছা, ওই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
ঠিক আছে। এই যে ধরেন ওড়নাটা সেটিং করে একবারে
ওড়নাটা হবে একদম সেটিং,
পাঁচ হাতি নামাজি ওড়না, এই যে ধরেন অবশ্যই ভাই সব নামাজি ওড়না, পাঁচ হাতি বড় বড় ওড়না, এই যে ধরেন, এই যে টু পিস,
5 হাতি নামাজি ওড়না থাকতেছে। আচ্ছা, এই যে এটা হবে টু পিস।
এই যে টু পিস, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে একদম।
হিউজ কালেকশন আছে ভাই, যার যত হাজার পিস লাগে 360 টাকা পিস, অনলি 360, ঠিক আছে।
এটা কত করে? 360। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনার যদি কারো লাগে এক কালার, হ্যাঁ সেলোয়ার, সেলোয়ারের পিস, এই যে সবগুলো 2.5 গজ করে কাটা আছে,
এক কালার কি সেলোয়ারের পিস, 2.5 গজ করে সেলোয়ার একদম কাটা থাকতেছে নাকি
হ্যাঁ বিভিন্ন কালার মিলে 100 গজ করে এটি বান্ধা আছে, পুরো বানিয়ে নিতে হবে।
বান্ডেল। আচ্ছা, এর গজ কত করে?
এটা 40 টাকা, মাত্র 40 টাকা, 100 গজ।
মানে 4000 টাকায় 100 গজ কাপড় থাকতেছে, 100 টাকায় একটা সেলোয়ার হয়ে যাইতেছে।
আপনি 100 টাকা দিয়ে একটা সেলোয়ার দিতেছে মনে করেন, জি হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনি যেগুলো দেখেন রোল, আরো রোল আছে, অনেক রোল আছে ভাই, যার যত হাজার পিস লাগে, ঠিক আছে।
একদম হিউজ রোল। আচ্ছা,
তারপর থাকতেছে আপনার এক কালার, এক কালার এই যে দেন, এই যে বান্ডেল, এটা নিরালা পপলিন, কোনো বয়েল থাকতো না ভাই, সব শুধু পপলিনের বান্ডেল, ঠিক আছে।
এই যে এক কালার কি ভয়েল প্রবলেমের বান্ডেল, মানে শুধু প্রবলেমই থাকবে।
পপলিনটা পপলিন, বয়েলটা বয়েল, রেটও ভিন্ন আছে।
আচ্ছা,
এটা হলো 40 টাকা, 40 টাকা শুধু পপলিন থাকবে।
এটা হলো 40 টাকা, শুধু প্রবলেম থাকবে নাকি? শুধু প্রবলেম থাকতেছে।
আর যদি আপনার বয়েল চান, এই যে এটা আছে বয়েলের ভিতরে, এই যে এটা হচ্ছে আপনার মাত্র 28 টাকা গজ, অনলি 28 টাকা, শুধু বয়েল থাকবে এটার ভিতরে, শুধু বয়েল থাকবে 28 টাকা গজ।
এই যে এটা হচ্ছে ভয়েলের ভিতরে অনলি 28 টাকা গজ থাকতেছে, শুধু ভয়েল থাকবে 28 টাকা গজ থাকতেছে। এরকম বান্ডেল বান্ডেল নাকি?
বান্ডেল বান্ডেল নিতে হবে এগুলা। আর আরেকটা আছে আপনার ওয়ান পিস কালেকশন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওয়ান পিস কালেকশন। আমাদের এখানে সবচেয়ে কম রেটের মাল যেটা, এটা হলো আপনার 120 টাকা।
এই যে এটা ওয়ান পিস 120 টাকায় ওয়ান পিস থাকতেছে,
ওয়ান পিস দিতেছে 120 টাকা। হ্যাঁ, তারপরে আছে আপনার জমজমের ওয়ান পিস যদি লাগে কারোর, জমজমের ওয়ান পিস, এই যে দেখেন সব আবেদ কালেকশন ভাই, মালের কালার দেখলে ভাই মন জুড়ে যাবো।
জমজমের ওয়ান পিস।
এই যে দেখেন, এই যে কালার, কালার দেখছেন মালের, এই যে এটা হচ্ছে জমজমের ওয়ান পিস, ঠিক আছে?
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু। জমজমের ওয়ান পিস থাকতেছে,
এই যে এগুলো সব জমজমের ওয়ান পিস। আমি আরো কয়েকটা দেখাই আপনারা। এই যে সিকোয়েন্সের ভিতরে কাজ করা আছে, জমজমের ভিতরে পুরোপুরি সিকোয়েন্সের কাজ করা।
পুরা বডি সিকোয়েন্সের কাজ করা।
এই যে লন, এই যে মাত্র 190 টাকা পেয়ে যেতেছেন আপনি জমজমের ওয়ান পিস, সিকোয়েন্সের কাজ করে 190 টাকা, এক রেডি, একই রেটের মাল।
এই যে দেখেন মাশাআল্লাহ, পুরো জমজম আবার সিকোয়েন্সের কাজ করা, একই রেটের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন,
এই যে এগুলি ডিজাইন হবে নাকি ভাই?
এই যে সব ডিজাইন কালার,
কালার আর ডিজাইন থাকতেছে কিন্তু।
হিউজ কালেকশন, হাজার হাজার পিস আছে, সমস্যা নেই, যার যত হাজার পিস লাগে পাইকারি হবে, হোলসেল হবে, কোনো খুচরা হবে না, খুচরা হবে না কোনো, ঠিক আছে, কোনো খুচরা হবে না।
হোলসেল হবে, শুধু পাইকারি হবে নাকি ভাই? কোনো খুচরা হবে না।
বান্ডেল লাগে, ঠিক আছে, ফ্রেশ বান্ডেল যেগুলা, এই যে দেখেন ব্রয়লার প্রবলেম, এই যে ধরেন,
একবারে এক কালার কি ফ্রেশ ভয়েল আর প্রবলেম। এই যে এক কালার ফ্রেশ ভয়েল আর প্রবলেম নাকি?
এই যে লন ব্রয়লার প্রবলেম, এই যে লন,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে লন,
এই যে ওরে ভাই কালার আর কালার থাকতেছে নাকি?
এই যে, এই যে, এই যে এটা প্রবলেম, যার যে কালার লাগে ভাই, 100 কালার আছে ভাই।
এটা ভয়েল কত, প্রবলেম কত ভাই?
বয়েল 52 টাকা, পপলিন 56 টাকা গজ, পপলিন 56, বয়েল 52, যে কোনো কালার, 100 কালার আছে, আপনি কি কালার লাগবে আপনার।
প্রবলেম 56 টাকা থাকতেছে, যে কোনো কালার পাবে। তারপর ভাই
তারপরে ভাই সর্বনিম্ন রেট আমাদের এখানে 2.5 টাকা গজ, যেটা গজ কাপড়, এই যে ধরেন 2.5 টাকা গজ কাপড়, এই যে ধরেন প্রিন্টের গজ কাপড় আপনি 2.5 টাকা পেয়ে যেতেছেন আমাদের এখানে।
250 টাকায় গজ কাপড়, প্রিন্টের গজ কাপড়। এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে,
সর্বনিম্ন 1 গজ, উপরে 4 গজ, 5 গজ, 10 গজ, 20 গজ পর্যন্ত পাইবেন আপনি।
20 গজ পর্যন্ত থাকবে 250 টাকায় গজ নাকি?
হ্যাঁ, 2.5 টাকা বিভিন্ন কালার মিলিয়ে থাকবো, 5-6টা কালার থাকবে। হ্যাঁ, সেটিং করা মাল একবারে।
তারপর কি থাকতেছে ভাই?
এই যে 2 হাতের কাট পিস থাকতেছে, এই ধরেন বই বাস 52 টাকা, ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি, 52 টাকা, অনলি 52 টাকা।
দুই হাতের কাট পিস বই ভাস, এটা কি ফ্রেশ? একদম ফ্রেশ কোয়ালিটি 52 টাকা।
এই ধরেন, এই যে এগুলো সব 52, ঠিক আছে?
এই যে এগুলো অনলি 52 টাকা থাকতেছে, সব 52 টাকা থাকতেছে, দুই হাতের ফ্রেশ কোয়ালিটি
এই যে ধরেন 52, এই যে 52 টাকা, এই যে 52 টাকা, ঠিক আছে ভাই। এই যে এটা হলো আপনার ডিজিটালের ভিতরে কাট পিস যদি লাগে কারোর, এটা 75, 75 টাকা অনলি। এই যে ধরেন অনলি 75 টাকা।
অনলি 75 টাকা নাকি?
এগুলো সব ডিজিটালের কাট পিস।
একদম ডিজিটাল কাট পিস থাকছে।
তারপর আরি, আরি যদি লাগে, এই যে আরি, ডিজিটালের ভিতরে আরি কাজ করা, এগুলো 90 টাকা গজ, অনলি 90 টাকা এগুলো সব।
আরই যদি লাগে নাকি? এই অনলি 90 টাকা গজ।
আর আরির ভিতরে যেখানে রোল লাগে, রোল আছে এখানে, হ্যাঁ, এগুলো 100 টাকা গজ, 100 টাকা।
ও যে একদম ফ্রেশ রোল থাকতেছে নাকি? 100 টাকা।
জি।